আজকে আমি আপনাদের কাছে একটা আবদার করব, সেই আবদারটা হলো আমি আজকে যে ভর্তাটা বানাবো এই ভর্তাটা অবশ্যই আপনারা একদিন ট্রাই করবেন। যদি ভালো না লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে আপু ভালো লাগেনি। প্রথমে আমি অনেকটা পরিমাণ এখানে শুকনা ঝাল ভেজে নিছি। এখানে কিন্তু কাঁচামরিচ দিয়েও করা যায়, কিন্তু কাঁচামরিচ দিয়ে করলে কালারটা অত সুন্দর বেশি আসে না, শুকনা ঝাল দিয়ে করলে বেশি সুন্দর আসে। এই জন্য আমি বেশি করে শুকনা মরিচ ভেজে নিচ্ছি। এরপরে আমি বেশি করে রসুন, পেঁয়াজ, তারপরে শুটকি আর ধনিয়া পাতা দিয়ে সব উপকরণ একসাথে ভেজে নিচ্ছি। আর অবশ্যই শুটকিটা কিন্তু অবশ্যই আপনারা কড়াইয়ে আগেই ভালো করে ভেজে নেবেন। ভেজে নিয়ে তারপরে গরম পানির মধ্যে কিংবা ঠান্ডা পানির মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে তারপরে মনে করেন যে পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতার সাথে দিয়ে দেবেন, দিয়ে এভাবে ভেজে নেবেন। এখানে কিন্তু ধনিয়া পাতার পরিমাণটা বেশি দিলে আরও বেশি ভালো লাগে। আপনারা যদি কম দিতে চান তাহলে অবশ্যই কম করে দেবেন। আর আমি এখানে কম করে দিছি কারণ আমার কাছে ধনিয়া পাতা আসলো না। এই উপকরণটা মনে করেন যে দিলে বেশি স্বাদ হয়, এই ধনিয়া পাতার গন্ধটা শুটকির মনে স্বাদ দ্বিগুণ করে দেয়। আমার কাছে যতটুকু ছিল অতটুক দিয়ে আমি আজকে ভেজে নিলাম। এরপরে আমি ভালো করে ভেজে নিয়ে এখানে আমি আগে শুকনো মরিচগুলো আস্তে আস্তে বেটে নিচ্ছি লবণ দিয়ে। যেহেতু শুকনো মরিচ আগে ভেজে রাখছিলাম, একটু হালকা ঠান্ডা হয়ে গেছে, চুপসে গেছে, এই জন্য আমি একটু ভালো করে বেটে নিচ্ছি যাতে ঝালটা বের হয়ে আসে। আর যেহেতু আমি এক হাত দিয়ে ফোন ধরে অন্য হাত দিয়ে এগুলো বাটি, এক হাত দিয়ে ফোন ধরে এক হাত দিয়ে বাটতেছি, যেহেতু এক হাত দিয়ে বাটা সম্ভব নয়, এই জন্য আমি অল্প একটু ভিডিও করে দেখালাম। এরপরে আমি অফ ক্যামেরায় পুরোটাই বেটে নেব। এই যে আমি ভালো করে শুটকিটা আর ওই ভর্তাগুলো সব একসাথে বেটে নিচ্ছি। আর শুটকিটা কিন্তু একটু শক্ত থাকবে, আপনারা শক্ত থাকলে বেশি করে একটু পাটায় ডলে ডলে বেটে নেবেন, তাহলে মনে করেন যে এটা একবার মিহি হয়ে যাবে। এই যে দেখেন আমি ভালো করে বেটে নিচ্ছি, একবার মিহি হয়ে গেছে। এরকম মিহি করে বাটবেন তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। আর আপনারা চাইলে কিন্তু এখানে আরেকটা ইয়ে বলে দিই, কাঁচা রসুন যদি এক কোয়া দিয়ে ভর্তার সাথে ভালো করে মিহি করে বেটে নেন তাহলে কিন্তু ওই কাঁচা রসুনের যে ফ্লেভারটা ওটা কিন্তু অনেক সুন্দর লাগে এই ভর্তার মধ্যে। আমি দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। এই যে দেখেন আমার ভর্তার ফাইনাল লুক। এরপর আমি আরেকটা জিনিস দেখাই, এই যে পাটার ওপরে এইভাবে কেউ কি ভাত মেখে খাইছেন কখনো? আগে দেখতাম ছোটোবেলায় আম্মু যখনই ভর্তা করতো এইভাবে পাটার ওপর ভাত, একটু গরম ভাত নিয়ে মাখায়া আমাদেরকে সবাইকে খাওয়াই দিত। আমরা ভাই বোন মিলে সবাই পাটার পাশে বসেছিলাম। আমার আম্মু এভাবে মানে মাখায়া সবার হাতে হাতে এক গাল করে দিচ্ছিল। সবাই খেতে কিন্তু অনেক মজা পাইতেছিল পাটার ভাত খেতে। এখনও আমি পাটার ভাত খাইতেছি আর আগের কথা মনে পড়তেছে। ভাবতেছি যে শৈশব এখন সব হারিয়ে গেছে, আর ফিরে পাওয়া যাবে না। আর এইভাবে আমি পাটার উপর ভাত খাইয়া নিলাম অল্প একটু, যেহেতু আমার খাওয়ার মতো কেউ নাই, আমি একাই খেয়ে নিচ্ছি। এরপর আমি ভাত নিয়ে বসে পড়ছি। এই যে দেখেন আমি ভর্তা প্রথমে নিছি, ভর্তা দিয়ে আগে ট্রাই করতেছি। বিশ্বাস করেন ভর্তাটা এত মজা হয়েছে, আমি যেভাবে বললাম এভাবে একবার বানিয়ে দেখেন, অবশ্যই ভালো লাগবে। আর সাথে আমি বড়া ভাজছিলাম, ডাউলের বড়া, ওইটা দিয়ে আজকে আমি ভাত খেয়ে নেবো। এই ভর্তা ভাতই আজকে আমি খেয়ে নেবো। আজকে আমি খাইতে খাইতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।